প্রিয় খামারি ভাই ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা ক্যালসিয়ামযুক্ত ঘাস, হাই প্রোটিনযুক্ত ঘাস। এই ঘাসটা যখন গবাদি পশু চিবিয়ে খায়, গরু যখন চিবিয়ে খায়, তখন গরুর গালির দুই পাশ দিয়ে রস টপ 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 করে বেয়ে পড়ে। এর কারণ হচ্ছে এই ঘাসটায় প্রচুর পরিমাণে রস। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা খেয়ে থাকে। আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। তো আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের যদি আপনারা চাষ করতে চান, তো আমি বলবো আপনারা আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের কাটিং রোপণ না করে এই ঘাসের চারা রোপণ করবেন, তাহলে খুব সহজে আপনার গবাদি পশুকে এই ঘাসটা খাওয়াতে পারবেন। ক্যালসিয়ামযুক্ত ঘাস, পাতাযুক্ত ঘাস, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই আমেরিকান গুয়াতিমালা ঘাসটা প্রথমে জন্মেছে আমেরিকার একটি শহরে, যেই শহরটার নাম হচ্ছে গুয়াতিমালা শহর। এই বিধায় এই ঘাসটার নামকরণ করা হয়েছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটায় পাতা হয়ে থাকে, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন পাতা, প্রচুর পরিমাণে পাতা এই ঘাসের। আমি কি কারণে বললাম যে এই ঘাসের কাটিং রোপণ না করে চারা রোপণ করবেন, দেখেন আবার প্রশ্ন করতে পারেন, ভাই আপনারা কি এই ঘাসের কাটিং বিক্রি করেন না? হ্যাঁ ভাই, আমিও বিক্রি করি, কিন্তু ভাই এই ঘাসের কাটিং রোপণ করলে দেখা যায় কাটিং, অধিকাংশ কাটিং আপনার নষ্ট হয়ে যায়, তিন ভাগের দুই ভাগে হিসাবে নষ্ট হয়ে যায়। এর কারণ হচ্ছে, মানে আমি আপনাদেরকে যদি বলি, দেখা যায় আপনার 100 পিস যদি আপনারা এই ঘাসের কাটিং রোপণ করেছেন, দেখা যায় ওই ক্ষেত্রে আপনার প্রায় 50 থেকে 60টি কম করে হলেও আপনার নষ্ট হয়ে যায়, তো বাকি কটা হয়। আর দেখা যায় যদি চারা রোপণ করেন, ওই ক্ষেত্রে দেখা যায় 100 পিস চারা রোপণ করলে 100 পিস চারা কিন্তু আপনার হয়ে থাকে, চারা কিন্তু নষ্ট হয় না। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে এই ঘাসগুলা আমরা এখান থেকে যে মোটা মোটা যেগুলা, এই যে চারা, এই যেগুলা, এগুলা নিচ থেকে তুলে তারপরে আমরা ডেলিভারি দিয়ে থাকি, মানে তুলে মাটি সহ, এই গোড়া থেকে মাটি সহ, এই যে দেখতে পাচ্ছেন গোড়া, এই গোড়া থেকে মাটি সহ তুলে তারপরে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা অথবা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে এই ঘাসের কাটিং অথবা চারা আপনি যেটাই নেন সেটা আপনার খুশি, আমাদের বলার দরকার আমরা বলেছি, আমরা ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসে প্রোটিন রয়েছে, ভিটামিন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে। এই বিধায় এই ঘাসটার বর্তমানে ব্যাপক চাহিদা রয়েছে। এর কারণ হচ্ছে দেখা যায় আপনি যদি গুণগত মান মানে পুষ্টিগুণ সমৃদ্ধ ঘাস যদি আপনি খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার গরুর স্বাস্থ্য কিন্তু ভালো হবে। দেখেন, দেখা যায় আপনি সারা বছর আপনি পরিশ্রম করলেন, দেখা যায় আপনার বছর শেষে আপনি একটি গবাদি পশু বিক্রি করলেন, দেখা যায় ওই ক্ষেত্রে আপনি বেশি একটা লাভবান হতে পারলেন না। কিন্তু ভাই, ঘাস চাষ করে যদি আপনি গবাদি পশু পালন করেন, তাহলে কিন্তু ভাই আপনি কখনো লসে পড়বেন না। এর কারণ হচ্ছে ভাই, ঘাসে খরচটা একেবারে কম। একবার রোপণ করলে আপনি কমসে কম 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন। যেমন দেখা যায় আমরা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান ঘাস, এই আমেরিকান গুয়াতিমালা ঘাস, অজানা জার্মান সহ সকল প্রকার হাইব্রিড ঘাসের কাটিং আমরা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসেই ঘাসের কাটিং আপনি অথবা চারা সংগ্রহ করতে পারেন। যে কোনো হাইব্রিড ঘাসের কাটিং অথবা চারা আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন, আমি একটি কথা বলবো আপনাদেরকে, আপনারা যদি শোনেন, দেখা যায় শুনতে পারেন, না শুনলে সেটা আপনাদের খুশি। আপনারা বিচি থেকে যে ঘাস হয় সেই ঘাসটা কখনোই চাষ করবেন না। এর কারণ হচ্ছে বিচির ঘাসটা কিন্তু আপনার একবার দুবার, হাইস্ট তিনবার যদি কাটেন, তারপর দেখবেন চারবারের সময় আর পাবেন না। আশা এটার বেশিরভাগই দেখেছি তিনবারের সময় ঘাস পাওয়া যায় না। আর এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করেন, যে ঘাসের নাম বললাম, একবার রোপণ করলে কিন্তু আপনি কমসে কম 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এক টানায় ঘাসটা খাওয়াতে পারবেন। এই ঘাসটা যখন আপনি জমি থেকে তুলে যদি না ফেলান, ততদিন পর্যন্ত আপনার হতেই থাকে এই ঘাসটা, এতটাই ভালো। যে কটা ঘাসের নাম বললাম, হাইব্রিড জাতের ঘাসে আপনার কাটিং হয়, কিন্তু আপনার ভাই চারা হয়, কিন্তু আপনার ভাই বিচি হয় না। অনেকে বিচির কথা বলে ভাই, আসলে এই যে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসেরও কিন্তু বিচির কথা বলে, এটার বিচি ভাই হয় না। এটা সম্পূর্ণরূপে মিথ্যা কথা, মানুষের ধোকা দেওয়ার কথা। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।